কি করেন ভাই, ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে ভাই,
পরিষ্কার করতেছি ভাই। অরিজিনাল দুই হাজার পঁচিশ সালে গ্রানাইট মার্বেল ভাই চুলা চলে আসে ভাই, যেটা থিকনেস থাকবে সম্পূর্ণ হচ্ছে টেন এম এম এর ভাই, যেটা ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কোনো চান্স নেই। এবং কি কোম্পানি থেকে ভাই পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই। এছাড়াও সুযোগ সুবিধা যেটা পাবেন ভাই, অরিজিনাল গ্রানাইট হওয়ার কারণে বিন্দু পরিমাণ স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নেই, শতভাগ ওয়াটার প্রুফ থাকবে, কোনো ধরনের গর্ত নেই কিন্তু, যেটাতে কিনা বাতের মার, ডালের মার, দুধের সর যাই পুরো কোনো কিছু কিন্তু নিচে যাবে না। এবং কি বার্নারটা যদি দেখেন, বার্নারটার কোয়ালিটি দেখেন, এটা সম্পূর্ণ ভাই পিতল, অনেক হেভি কোয়ালিটি কিন্তু বার্নার থাকবে, নষ্ট হওয়ার চান্স নেই।
মানে নষ্ট হওয়ার সুযোগ নাই।
এবং কি আগুনটা হবে শতভাগ পিওর নীল আগুন হবে, লাল আগুন হবে না, আগুনের কাছে আসবে না। এটা দুটোই ভ্যারিয়েন্ট হয়। এটা হচ্ছে দেখেন থ্রি বার্নার, এখানে দেখেন আরো একটা বার্নার আছে, এটা টু বার্নার থ্রি বার্নার দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
প্রাইস কেমন
প্রাইস থাকবে একদম ভাই রিজনেবল প্রাইস থাকবে। আর সামনে যেহেতু ঈদুল আযহা, ঈদুল আযহা উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। রেগুলার প্রাইস এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, যারাই নেবে থ্রি বার্নার এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এটা টু বার্নার আঠারো হাজার পাঁচশো টাকা।
আর গ্যারান্টি?
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।